তো আজকের এই খেদমতটাই প্রমাণ করে যারা আসছি আল্লাহ আমাদেরকে অবশ্যই আমাদেরকে আমাদের আজর যেটা আছে এটা আল্লাহ নষ্ট করবেন না। কোরআন বলছে ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামুস সালাহ ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন।
আমিন।
আল্লাহ কিন্তু বলছে যে মুসলিহিন যারা, এদের আজর যেটা হবে এটা আমি নষ্ট করব না। তো এই জন্য আমার বিশ্বাস যে এটা যে নিয়ত করে করছে, আসলে উম্মতের মধ্যে ইত্তেহাদ এটা এত বেশি দরকার। আল্লাহ কোরআনে কি বলে দেখেন, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া। এই আপনি মুশরিকিন হয়েন না। মুশরিকিনের কাজ কি? মানুষের মধ্যে ডিভাইড সৃষ্টি করা। তো এটা একজন মুমিনের কাজ, এটা ডিভাইড হয় না। রব্বে কারিম সাত নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা সূরা নামের মধ্যে বলে আমি অনেক রকম শাস্তি দেই। তো আপনি একটা চিন্তা করে দেখেন ওলামা হযরত শাস্তি বলে কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবাসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম। এরপরে আল্লাহ বলতেছে আও ইয়ালবিসাকুম শিয়া, আমি তোমাদের মধ্যে ডিভাইড সৃষ্টি করবো। আযাবের মধ্যে মাতুফ আলাই বলতেছে যে আমি উপর থেকে শাস্তি দেই, নিচের থেকে দেই, অথবা তোমাদের মধ্যে ডিভাইড সৃষ্টি করে দেই। মনে করবেন যে যত ডিভাইড তত বেশি আযাব, ঠিক কিনা বলেন? তো এই জন্য আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় গেলেন, হাজার হাজার সাহাবায়ে কেরাম অভ্যর্থনা জানাইলেন, হযরত আমার বাসায় আমার বাসায়, এরকম তো সবাই বলবি। এই মুআজ ইবনে জাবাল আছে, সাদ ইবনে মুআজ আছে, উবাদা ইবনে সামেত আছে, বড় বড় সাহাবা। কিন্তু আল্লাহর নবী দেখেন ইত্তেহাদের উপরে কতটা গুরুত্ব দিলেন। দেওয়ার পরে সবাই বলে হযরত আমার বাসায় আমার বাসায় প্রস্তাব। আল্লাহর নবী কিচ্ছু বলে না। আমি একটা কথা বলি, বলেন, আমার উট যেটা আছে দাউহা ফাইন্নাহা মা'মুরা, আমার এই উটটার ব্যাপারে কিছু বইল না, এইটা যেখানে দাঁড়াবে আমি সেখানে অবস্থান করবো। এখন এক বাক্যে এক বাক্যে সবাই মাইনা নিচ্ছে এটা, কিন্তু যাতে ইখতিলাফ না। আমি যদি সাদ ইবনে মুআজের বাসায় যাই, ওই মুআজ ইবনে জাবাল রাগ হবে, উবাদা ইবনে সামাতের বাড়িতে গেলে আব্দুর রহমান ইবনে আউফ রাগ হবে। আল্লাহ নবী বলে না, এটার উপরে ছেড়ে দাও, এটা আল্লাহর হুকুমে চলুক। তো আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেল, ওখানে থামলো, একযোগে সবাই মেনে নিচ্ছে। ইত্তেহাদের গুরুত্বটা তখন থেকেই বোঝা গেছে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা এই যে এখানের মধ্যে বাবা হুজুর সবসময় বলতেন, আমার বাবা, যে আল্লাহ রব্বুন নাস, কোরআন হুদাল্লিন নাস, রসুল কাফাতাল্লিন নাস। এর তিনটা বলার পরে তো বলে আল্লাহ আপনাকে আমাকে কেন বানাইছে? তিনটা তো সব আল্লাহ রব্বুন নাস, কোরআন হুদাল্লিন নাস আর রসুল কাফাতাল্লিন নাস, আমাদেরকে আল্লাহ কেন বানাইছে? তো বাবা বলে কি আমাদেরকে আল্লাহ আমাদের জন্য বানায় নাই, উখরিজাত লিন নাস, আমাদেরকে বানাইছে অন্যের জন্য, ঠিক কিনা বলেন? আজকে এই ফিকিরটা নিয়েই খলিলুর রহমান সাহেব যে আসলো, আল্লাহ উখরিজাত লিন নাস বানাইছে। আমি এখানে এসে অত্যন্ত খুশি হয়েছি। রব্বে কারিম যেন আজকের এই যে ঐক্যের প্রচেষ্টা, যার যার মাসলাক যার যার, ইসলাম সবার।
ittehad mayal ইখতেলাফ।
তো যাই হোক, রব্বে কারিম যেন আজকের এই মেহনতকে কবুল করে এবং আমাদের সবার মধ্যে ঐক্য দান করে।
আমিন।
এই অনুষ্ঠানের অন্যান্যদের বক্তব্য শুনতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।